আসসালামু আলাইকুম আজিজ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আছি তো ভালো। হাতে কি দেখতেছি ভাই, লেটেস্ট সামার কালেকশনের শার্ট চলে আসছে নাকি?
এগুলো একদম লেটেস্ট সামার কালেকশন। এই ধরনের শার্টগুলো কিন্তু আপনার ক্যাপ্টেন ফ্যাশন বায়িং হাউস থেকে পেয়ে যাবেন। একদম আনকমন এবং ইউনিক ডিজাইনে কিন্তু এই শার্টগুলো কিন্তু শুধুমাত্র ক্যাপ্টেন ফ্যাশন থেকে পাইকারিতে নিতে পারবেন। আর আমাদের অফিস ঠিকানাটা আমি একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে সেক্টর চোদ্দো, রুট ষোলো, হাউস উনপঞ্চাশ নাম্বার, উত্তরা, ঢাকা।
আচ্ছা
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, হাউস বিল্ডিং নেমে রিস্কওয়ালাকে বললে হবে চোদ্দো নম্বর সেক্টর, ষোলো নম্বর রুট, উনপঞ্চাশ নম্বর হাউস।
আচ্ছা,
আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করবে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এই ধরনের এগুলোর সাইজ রয়েছে medium, large, X L, double X L পর্যন্ত।
ওকে। শার্টের সাইজ কি কি থাকবে ভাইয়া?
ভিসকস ফ্যাব্রিকের ভিতরে হবে, অনেক সফট এবং কমফোর্ট ফিল করবে, দেখতে পাচ্ছেন খুবই সফট হবে ফ্যাব্রিকটা।
আচ্ছা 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 আচ্ছা,
এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবে, আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি, স্টকে অ্যাভেলেবেল। দেন এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল ভিউয়ের ভিতরে এই শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন।
হুম, এগুলো কি রেটের ডিফারেন্স থাকবে
না, এগুলো অনলি তিনশো সত্তর টাকা করে, কেউ যদি বড় কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে আমরা তিনশো পঞ্চাশ টাকা রাখতে পারবো, দেখতে পাচ্ছেন।
না একটু কোয়ান্টিটি বেশি নিলে তিনশো পঞ্চাশ করে রাখা যাবে?
জি জি তিনশো পঞ্চাশ করে লাস্ট রাখতে পারবো এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিকটা কি বলছেন?
ফ্যাব্রিকটা হচ্ছে ভিসকস ফ্যাব্রিক, এটা অনেক সফট, দেখতে পাচ্ছেন।
বিসকস ফ্যাব্রিকের মধ্যে কিন্তু দর্শক, হ্যাঁ, গরম যেহেতু এখন খুব চলতেছে এটা, না?
এগুলো আপনি পরলে বুঝবেন না যে আপনার শরীরে কাপড় আছে। হ্যাঁ, এটা গরমে খুব বেশি ভালো চলতেছে।
আচ্ছা
দেন হচ্ছে এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড মানের একটা কাজ করা থাকবে কটনের ভিতরে, এটা কিন্তু নিডিং ডাইং করা আছে, টু পার্ট ডাইং করা থাকবে।
আচ্ছা,
দেন হচ্ছে এটার সাথে ম্যাচিং করে কিন্তু আমরা এখানে একটা স্টোনের লোগো দিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং প্লাকেট ফিনিশিংটা দেখেন কতটুকু সুন্দর।
হুম,
সো এই ধরনের ইউনিক এবং আনকমন ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু ক্যাপ্টেন ফ্যাশন থেকে আপনারা নিতে পারবেন। টোটাল দুইটা কালার থাকবে, ব্ল্যাক এবং নেভি কালারের ভিতরে হবে, খুবই ডিমান্ডেবল এবং মোস্ট চাহিদা রয়েছে প্রোডাক্টটা।
আচ্ছা,
দেন এখন যে কালেকশনটা দেখাবো দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে রয়েছে, এটাকে জ্যাকট কালার বলা হয় এবং আমরা এই নিডিং ডাইং ফ্যাব্রিক দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো মেক করেছি। এখানে একটা দেখতে পাচ্ছেন চায়না থেকে ইম্পোর্ট করা লোগো দিয়ে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা মেক করেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আনকমন ডিজাইনের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
সাইজ থাকবে কয়টা, কালার থাকবে কয়টা?
সাইজ থাকবে হচ্ছে চারটা, medium, large, X L, double X L, সাত পিসের ব্লিস্টার থাকবে, two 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 one.
আচ্ছা
Then হচ্ছে টোটাল কালার থাকবে পাঁচ থেকে ছয়টা কালার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টেরই পাঁচ থেকে ছয়টা কালার থাকে আমাদের।
আচ্ছা, কলার কাফ ম্যাচিং কম্বিনেশন করা, জ্যাকেট ডিজাইন বলে না, জ্যাকেট বলে এটাকে।
অরেঞ্জ কালার, হ্যাঁ কলার কাজগুলো, হ্যাঁ জ্যাকট কালার বলা হয় এটাকে।
আচ্ছা,
এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। দেন এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন থ্রি ডি ভিউ কিন্তু একটা লোগো থাকবে এখানে দেখতে পাচ্ছেন, এবং এইটার যে কলার দেখতে পাচ্ছেন ফিনিশিংটা প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে।
হুম
সো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম,
টোটাল কালার থাকবে চারটা, ব্ল্যাক, নেভি, হোয়াইট, দেন হচ্ছে স্কাই ব্লু কালার।
আচ্ছা,
স্কাই ব্লুটা দেখেন একদম দুর্দান্ত। সো আপনার শোরুমের জন্য আনকমন এবং স্টাইলিশ প্রোডাক্ট যদি চান আর কি, তাহলে আপনি ক্যাপ্টেন ফ্যাশনের সাথে যোগাযোগ করতে পারেন। তা দেন হচ্ছে আপনার আমাদের কাছ থেকে সকল ধরনের আইটেমগুলোর সার্ভিস পেয়ে যাবেন। দেন দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে
তো প্রাইসের একটা ধারণা দিয়েন আমাদের কাস্টমাররা যেন আপনার সহজে বুঝতে পারে।
যে আমাদের প্রোডাক্টগুলো নিডিং ডাইং করা থাকে, প্লাস হচ্ছে ইনটেক ফ্যাব্রিক দিয়ে তৈরি করি। আমাদের পোলো শার্টগুলো আপনার দুইশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন, কটন, পিকে কটন ফ্যাব্রিকের।
এক একটার এক এক কোয়ালিটি থাকবে, এক একটার এক এক প্রাইস থাকবে।
হ্যাঁ, বিভিন্ন রকম প্রাইজের থাকবে।
আচ্ছা,
একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিকের পোলো শার্টও কিন্তু আমাদের কাছে আছে।
হুম
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যালারিং ফ্যাব্রিক দিয়ে কিন্তু আমরা ডিজাইনটা করেছি।
হুম
সো এই ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে আছে, তবে একটু শর্ট কোয়ান্টিটি।
আচ্ছা,
যারা ভিডিওটি দেখার সাথে সাথে নক করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর এবং আনকমন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আনকমন এবং ইউনিক দেখতে পাচ্ছেন।
ওকে। হুম
সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন।
ভাই, যে ব্যবসায়ীরা আসতে পারবে না তাদের ক্ষেত্রে কি সুবিধা আছে?
আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনি দোকানে বসে থেকে প্রোডাক্ট পাবেন। সো আগে তো কুরিয়ার পর্যন্ত যাইতে হতো, এটাও করতে হবে না। দেন হচ্ছে আপনার দোকানে প্রোডাক্ট পৌঁছে যাবে, একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি মানে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, সরাসরি দোকানে প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি দেখে চেক করে প্রোডাক্ট রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমাদের কাছ থেকে একদম ফর্মালের শার্টগুলো নিতে পারবে, আমাদের নিজস্ব ব্র্যান্ডে তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্র্যান্ডের লোগোটা রয়েছে। দেন হচ্ছে পকেটে কিন্তু একটা এমব্রয়ডারি থাকবে, সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, অর্থাৎ হচ্ছে ডাবল এক্সেল পর্যন্ত।
হুম ফ্যাব্রিকটা কি ভাই?
এটাকে বলা হয় ফাইন কটন।
ফাইন কটনে।
ফাইন কটনের ভিতরে এই ফ্যাব্রিকগুলো কিন্তু আমরা খুবই স্ট্যান্ডার্ড মানের।
আচ্ছা,
আপনার শোরুমের জন্য এই ফর্মাল শার্টগুলো কিন্তু খুবই স্পেশাল। সো আপনার শোরুমের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি কালেক্ট করতে পারেন, অফিসে এসে দেখে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইনের দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দিতে পারবেন। আদারওয়াইজ আমাদের কাছ থেকে ডেনিম প্যান্ট নিতে পারবেন। এই যে আমার হাতে যে ডেনিম প্যান্টটা রয়েছে এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। দেখেন কত সুন্দর এখানে একটা দেখতে পাচ্ছেন প্রিন্ট থাকবে, দেন হচ্ছে এখানে একটা এমব্রয়ডারি থাকবে, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন।
হুম
দেখেন সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, দশ পিসের ব্লিস্টার থাকবে।
বিলিস্টারের দশ পিস থাকবে না?
হ্যাঁ, দশ পিসের ব্লিস্টার থাকবে।
আচ্ছা আচ্ছা,
আউন্স হচ্ছে বারো। ফ্যাব্রিকটা হচ্ছে হ্যাঁ Cotton stitch fabric.
বারো আউন্সের ফেব্রিক।
দেখেন ওয়াশগুলো দেখেন কতটুকু সুন্দর এবং চমৎকার ডিজাইনের ওয়াশ।
আচ্ছা,
এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এখানে এমব্রয়ডারি করা থাকবে, দেখতে পাচ্ছেন।
হুম আচ্ছা, কেয়ার লেভেল সহকারে থাকবে তো না?
হ্যাঁ, কেয়ার লেভেল সহ থাকবে এবং বাটনগুলো কিন্তু ওয়াই কেকের জিপার থাকবে, দেখতে পাচ্ছেন ওয়াই কেকের জিপার থাকবে।
আচ্ছা, ওয়াই কে কে জিপার। আচ্ছা,
রিপিট বাটনগুলো কিন্তু ব্র্যান্ডের নামটা লেখা থাকবে। সো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন এবং খুবই চাহিদা রয়েছে মার্কেটে। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন স্টিচের ভিতরে দেখেন খুবই ভারী একটা প্রোডাক্ট হবে, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের নামটা কিন্তু এখানে লেদারে লেখা থাকবে।
হুম সিকে, হুম
হ্যাঁ, ব্র্যান্ডের নামটা লেখা থাকবে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আদারওয়াইজ বস ব্র্যান্ডের কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ হচ্ছে হুগো বস, এখানে এমব্রয়ডারি করা থাকবে, একদম খুবই কোয়ালিটিফুল।
হুগো বস। আচ্ছা,
যারা প্রোডাক্ট চাচ্ছিলেন একটু সীমিত, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এগুলোর আনুমানিক ধারণা দিন কিরকম?
হচ্ছে আমাদের যে প্যান্টগুলো এগুলো হচ্ছে চারশো আশি টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসটা আসবে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সাইজ থাকবে হচ্ছে, হ্যাঁ কোয়ালিটি অবশ্যই ভ্যারি করে, আর সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত দেখতে পাচ্ছেন।
আটত্রিশ পর্যন্ত। আচ্ছা
প্রত্যেকটা ব্র্যান্ডের এবং ছয় থেকে সাতটা ব্র্যান্ড পাবেন এবং প্রত্যেকটা ব্র্যান্ডের ওয়াশ থাকবে কিন্তু তিন থেকে চারটা করে ওয়াশ থাকবে, সর্বনিম্ন তিন থেকে চারটা ওয়াশ থাকবে।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর, হ্যাঁ দশ পিসের বিলিস্টার থাকবে।
বিলিস্টারে থাকবে দশ পিসের বিলিস্টার।
দেখেন খুবই ইউনিক।
হুম,
এবং যারা আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে হোলসেল করতে চান তারা কিন্তু আপনার জেলা শহরে কিন্তু আমাদের কাছ থেকে নিয়েও কিন্তু আপনি হোলসেল দিতে পারবেন। পিওর ব্ল্যাকের ভিতরে হবে, একদম ব্ল্যাক।
ওকে, ব্ল্যাকের মধ্যে আসছে।
দেখেন ফ্যাব্রিকটা কত স্মুথ এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি এবং ওয়াশ গ্যারেন্টি।
ভাই কালারের গ্যারান্টি তো আছে এগুলার, Wash guarantee.
হ্যাঁ ওয়াশ গ্যারেন্টি এগুলো আমরা কিন্তু এগুলো ওয়াশ দিয়ে খুব ভালোভাবে তারপরে তৈরি করেছি।
ওকে,
দেন এখন যে প্রোডাক্টগুলো দেখাবো, যেগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক দিয়ে যে পোলো শার্টগুলো বানিয়েছি, যে এটা কিন্তু সুইংলেস প্রোডাক্ট।
চায়না ইম্পোর্টেড ফেব্রিকের উপরে।
যারা চাচ্ছিলেন সুইংলেস প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টটা তৈরি করেছি।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুইং ছাড়া এই প্রোডাক্টগুলো।
সাইজ তো এম এল এক্সেল থাকবে নাকি?
হ্যাঁ সাইজ এম এল এক্সেল। ফ্যাব্রিকটা দেখেন কতটুকু স্ট্যান্ডার্ড মানের থিকনেস আছে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা হোলসেল করে থাকি। দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে হবে। দেখেন এখানে কিন্তু একটা এমব্রয়ডারি থাকবে।
হুম, এটা ফেব্রিকটা কিন্তু স্টাইলটা দারুণ, চমৎকার একটা ফেব্রিক আসছে কিন্তু এটা।
হ্যাঁ সো এই প্রোডাক্টগুলো একদম আনকমন ডিজাইনের, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ইউনিক একদম অথেন্টিক এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম, এগুলো কিরকমই থাকবে?
এইগুলো আমরা সেল করতেছি ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক দিয়ে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি এক কথা বলতে গেলে।
দেখেন হিউজ চাহিদা রয়েছে এই প্রোডাক্টগুলোর, খুবই সুন্দর একদম ইউনিক স্টাইল থাকবে, ইউনিক ভেরিয়েশন থাকবে।
হুম, স্টিচলেস। হ্যাঁ,
হ্যাঁ সুইচ একদম সুইংলেস থাকবে। এটা হচ্ছে সুইংয়ের ভিতরে, এটা হচ্ছে মার্শালাইজ ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন।
এটা আবার সুইং এ। আচ্ছা,
এখানে কিন্তু থ্রি ডি একটা ভিউ কিন্তু একটা লোগো থাকবে মার্শালাইজ ফ্যাব্রিকের ভিতরে।
হুম
এই প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছ থেকে। তাছাড়া তীব্র গরমে যারা ম্যাশ ফ্যাব্রিকের টি শার্ট নিতে চান আনকমন ডিজাইনে, তারা কিন্তু টি শার্টগুলো পেয়ে যাবেন।
হুম,
দেন হচ্ছে আমাদের কাছ থেকে কিন্তু এই ধরনের ম্যাশ ফ্যাব্রিকের পোলো শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। কালার থাকবে পাঁচ থেকে ছয়টা করে। যারা আমাদেরকে নক দিবেন এগুলো মাত্র আমাদের কাছ থেকে দুশো বিশ টাকা করে নিতে পারবে।
পোলোর স্টার্টিং কত থেকে আছে আপনার কাছে ভাইয়া?
পোলোর স্টার্টিং আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস আটশো নয়শো টাকা পর্যন্ত দামের পোলো আছে। সো আপনার যেই ক্যাটাগরি প্রোডাক্ট লাগবে সেই ক্যাটাগরি প্রোডাক্ট কিন্তু আমরা ক্যাপ্টেন ফ্যাশন দিতে পারবো।
আচ্ছা,
আদারওয়াইজ
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে তো প্রোডাক্টের ছবি এবং কি রেট ডিটেলস সব পেয়ে যাবে তো?
যে আমাদেরকে নক দেওয়ার সাথে সাথে প্রোডাক্টের ছবি এবং বিস্তারিত সহ পেয়ে যাবে। তাছাড়া আমাদের কাছ থেকে কিন্তু এই ধরনের কটন ফ্যাব্রিকের পিওর কটনের ভিতরে কিন্তু টি শার্টগুলো পাবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
দেখতে পাচ্ছেন হিউজ চাহিদা রয়েছে এই প্রোডাক্টগুলোর, খুবই সুন্দর এবং ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
হুম,
দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন, সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হ্যাঁ ঘরে বসে আমাদের কাছ থেকে অর্ডার করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, ঘরে বসেই অর্ডার করে নিতে পারবে।
খুবই সুন্দর এবং প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন বলেন কালার বলেন খুবই কম্বিনেশন করা, নর্থ সাইজ বাইরেও হবে।
হুম
টোটাল চার থেকে পাঁচটা কালার থাকবে। আমি যদি একটু দেখাই দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনে এই প্রোডাক্টগুলো পাবেন। দেন হচ্ছে আমাদের কাছ থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবো। দেখতে পাচ্ছেন এই দেখেন এটা হচ্ছে স্টিচ ফ্যাব্রিকের ভিতরে হবে।
হুম হুম,
দেখেন এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে নেওয়ার সুযোগ রয়েছে।
কেউ তো চাইলে খুচরা নিতে পারবেন আপনাদের কাছ থেকে।
আমরা আসলে খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ধরনের প্রোডাক্টগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের স্টেপের ভিতরে, দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনের, হ্যাঁ একদম হিট, মার্কেটে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
আর এইটা তো ভাই হিট মাল, হ্যাঁ, অনলাইনে খুব ভাইরাল।
সো আপনারা যারা হোলসেলে নিতে চান তারা সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইনের প্রোডাক্টগুলো হবে, জ্যাকেট কলার হবে এবং কন্ট্রাস্টের ভিতরে যারা নিতে চান, আমরা বিভিন্ন মিডল ইস্টে কিন্তু প্রোডাক্ট শিপমেন্ট করে থাকি।
চমৎকার।
আপনি যদি চান আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে শিপমেন্টও করতে পারবেন। আমাদের চায়না ফ্যাব্রিকের প্রিমিয়াম কোয়ালিটির যে পোলো শার্টগুলো আছে চাইলে সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এরকম বক্স সহ নিতে পারবেন।
হুম,
প্রত্যেকটা পোলো শার্টের জন্য এরকম আলাদা আলাদা একটা করে বক্স থাকবে, আমরা পাইকারিতে সেল করতেছি। এটার ফ্যাব্রিকটা দেখেন কতটুকু স্ট্যান্ডার্ড মানের স্মুথ এবং ফুলি স্টেচি।
বক্সটা কি ভাই আলাদা কিনে নেওয়া লাগবে আপনাদের কাছ থেকে?
না, এটা হচ্ছে পোলো শার্টের সাথে ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো হচ্ছে এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার একটা থ্রি ডি ভিউ কিন্তু একটা লোগো থাকবে।
স্টোনের কাজ, হ্যাঁ।
দেখেন বাটনগুলো কিন্তু সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করে দেওয়া হয়েছে।
হুম,
এটার কলারটা বলেন, এটার ফ্যাব্রিকটা বলেন এবং সুইং কোয়ালিটি বলেন, সবই সবই কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছেন। দেখেন সুইং কোয়ালিটি বলেন, খুবই দুর্দান্ত একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু হিউজ কালার রয়েছে, সেই কালারগুলো কিন্তু দেখাবো। দেন এখন যে কালারটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আনকমন ডিজাইনের আনকমন প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্লিস্টার ছয় পিস করে থাকবে।
একটা বিলিস্টারে কত পিস থাকে এগুলা? দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
জি জি টু টু রেশিও ছয় পিসের ব্লিস্টার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড মানের।
একদম প্রিমিয়াম কোয়ালিটি দর্শক। হ্যাঁ, অনেকেই আছেন চায়নার থেকে চায়নার থেকে টি শার্ট ইম্পোর্ট করে থাকেন, আমি বলবো তো এগুলোই নিয়েই বেটার, দামও তো অর্ধেক প্রায়।
জি, এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে, হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট করে, হ্যাঁ এই ফ্যাব্রিকগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে।
হ্যাঁ,
চায়না থেকে ইম্পোর্ট করে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো মেক করেছি।
আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন ফ্যাব্রিকটা দেখেন এবং কোয়ালিটিগুলো দেখেন চমৎকার।
চমৎকার। হুম
প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে, মজার বিষয় হচ্ছে আনকমন। আপনি যদি মার্কেটে আনকমন এবং ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাহলে হচ্ছে আপনি একটা প্রোডাক্ট ভালো প্রাইসে সেল দিতে পারবেন।
হুম, জি,
দেখতে পাচ্ছেন দেখেন কতটুকু স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড এবং হাই স্টিচের ভিতরে এই প্রোডাক্টগুলো হবে এবং বাটনটা বলেন এখানে একটা লোগো থাকবে স্ট্যান্ডার্ড মানে।
হুম,
সো এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল, আপনারা যারা চান আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন, সরাসরি অফিসে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
কালারগুলো কিন্তু দারুণ, খুব রানিং রানিং কালার। হ্যাঁ,
অফিসে চলে আসুন।
কেউ যদি অর্ডার দেয় ভাই, অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে তো অবশ্যই কিছু অ্যাডভান্স করা লাগবে নাকি?
যে অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। আর যে প্রোডাক্টগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা সকল প্রোডাক্টে আপডেট দিয়ে দিব।
হুম, আচ্ছা
আর আমাদের প্রোডাক্ট আপনারা পাইকারিতে নিতে পারবেন, এনিথিং প্রবলেম হলে কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।
আচ্ছা।
সো আমাদের অফিস ঠিকানাটা হচ্ছে সেক্টর চোদ্দো, রোড ষোলো, হাউস উনপঞ্চাশ নম্বর, উত্তরা, ঢাকা। আমাদের স্টকে আরও হিউজ কালেকশন রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে সকল প্রোডাক্টে আপডেট পেয়ে যাবেন।
তো দর্শক, কালেকশন আসলে দেখাইতে মন চায় সবই, কালেকশন প্রচুর আছে। কথা হচ্ছে সঠিক জায়গা চিনে যদি প্রোডাক্ট কিনতে পারেন, কেনায় জিততে পারলে লাভের পরিমাণটা কিন্তু বেশি হয়, আর লাভ বেশি করতে পারলে ব্যবসায় সফলতা হয়ে যায়। এই হচ্ছে আজকের ভিডিওটা।
জি জি।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।